কোম্পানির সিইও, আমাদের সকলের জান মিস্টার বাবুল স্যার। তো আজকে একটা ছোট কথা বলি, উনি একটু অসুস্থ, তো এটা একটু সমস্যা, শারীরিক সমস্যা হয়েছে হালকা একদমই। তো উনি আজকে কোনোভাবে আসতে চাইছিলেন না, আর বাড়িতে অনেক কাজ আছে বা অফিসিয়ালি অনেক কাজ পেন্ডিং আছে, কারণ আমাদের জানেন জানুয়ারি 5ই জানুয়ারি অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তার প্রিপারেশন তোড়জোড় এখন থেকেই শুরু হয়ে গেছে এবং স্যার ওটা নিয়ে খুবই ব্যস্ত, তার মধ্যে স্যারের শরীরটা অসুস্থ। তো আজকে বললে বিশ্বাস করবেন না, মানে এতটাই চাপ আছে, তার সত্ত্বেও সব কিছু মেনটেন করে স্যারকে বহুবার আমরা রিকোয়েস্ট করেছি এবং সব থেকে বড় কথা রিকোয়েস্টটা করার লাগে না, আপনারা জানেন। তো সব কিছুর থেকে ইম্পর্টেন্ট জিনিস, যিনি অসুস্থ থাকা সত্ত্বেও আজকে উনি আমাদের মধ্যে প্রেজেন্ট রয়েছেন এবং উপস্থিত হয়েছেন, তো এটার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের সকলের তরফ থেকে। তো যাই হোক, সময় নষ্ট করবো না, তো সকলে মিলে একসাথে আমরা কিন্তু এবার স্বাগত জানাবো। তো এখন থেকে কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে, কারণ আজকে আমরা ছোট ছোট ভাবে স্বাগত জানাচ্ছি, কিন্তু 5ই জানুয়ারি কিন্তু আমাদেরকে হল ফাটাতে হবে। এত আওয়াজ আমরা নয়েজ সৃষ্টি করব যে আমরা যেখানে প্রোগ্রাম হয় এখান থেকে 10 কিলোমিটার রেঞ্জ সব একদম মানে বুঝে যায় যে কিছু একটা হচ্ছে এখানে, নাকি নাকি। আর অ্যাটমটা যে পাবে, আমার তো এখন দেখি ভয় হচ্ছে যে ডাক্তার ফাক্তার ডাকতে হবে নাকি, কোনো এমার্জেন্সি তৎকালীন ব্যবস্থা রাখতে হবে যদি কিছু হয়ে যায়।
তাহলে একটা অ্যাম্বুলেন্স রেখে দেবেন পাশে।
ওকে, তো যাই হোক, আর বেশি সময় নষ্ট করবো না। তো এবার আমি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের আদর্শবান সেই মানুষ, যার আদর্শে আমরা অনুপ্রাণিত, যার ভাবনা চিন্তায় আমরা অনুপ্রাণিত এবং যার বানানো সিস্টেমের আওতায় আমরা সকলে আজকে সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে জীবন কাটাচ্ছি এবং আমাদের এই সিস্টেমের মাধ্যমে হাজারো মানুষ, হাজারো কোম্পানি থেকে বহু মানুষ আমাদের সাথে কাজ করতে আসছে এবং হাজারো হাজারো মানুষ আমাদের সাথে যুক্ত রয়েছে এবং তারা সফলতার সাথে আমাদের সাথে কাজ করে আসছে এবং প্রতি মাসে তারা বেতন পাচ্ছে। তো যার জন্য আজকে এত কিছু, যার জন্য আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি এক ছাদের নিচে, সেই বটবৃক্ষের ন্যায় মানুষ, যার ছত্র ছায় আমরা, আমি, আপনি, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে একটা সুন্দরভাবে জীবনযাপন করছি। তো সেই মানুষটাকে আমি এবার আমাদের মধ্যে ডাকতে চলেছি। তো সকলে মিলে আপনারা একসাথে সমস্বরে তাকে স্বাগত জানাবেন। তো এবার আমি মঞ্চে ডাকতে চলেছি আমাদের এলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেডের একমাত্র কর্ণধার মিস্টার বাবুল sir, the king of ELS marketing private limited. সবাই মিলে একটা জোরে করতালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। সবাই মিলে একসাথে জোরে, আরো জোরে। So please welcome the king of ELS marketing, Mister Babul sir. একটা জোরে হাত তালি হয়ে যাক সবাই মিলে। Thank you.
Good evening, সবাই ভালো আছেন তো? নতুন কে কে আছেন আজকে? অনেকেই আছেন। তো প্রথমে নতুনদের জন্য একটা ক্ল্যাপ চেয়ে নেবো।
শরীর খারাপ বলতে 3 দিন ধরে মানে প্রচণ্ড পেটের যন্ত্রণা, ঠিক আছে? তো ডাক্তার বাড়িতে গেলাম, ডাক্তার তো কিছু রোগ খুঁজে পাচ্ছে না। তারপরে ইউএসজি করলাম, ইউএসজিতেও কিছু পাচ্ছে না। তা আমি তখন বুঝলাম যে মিটিংয়ে যেতে দেবে না বলে আমার বাধা আসছে। তো এর আগের সপ্তাহে তো দেখেছেন 102 জ্বর ছিল, তাও আমি এসেছি, তাই না?
Yes.
শরীর খারাপ আমার কিছু করতে পারবে না, ঠিক আছে? শরীর খারাপ আমার কোনোদিন রুখতে পারবে না। যাই হোক, এখনো যন্ত্রণা দিচ্ছে ভিতরে, ঠিক আছে? কিন্তু আমার পরিবার যেখানে উপস্থিত, আমি বাড়ি বসে থাকতে পারবো বলুন?
No.
মুখে তো আর কিছু হচ্ছে না, এটা যাই হোক, ঠিক আছে? অনেকে অজুহাত দেয় যে মিটিংয়ে যাবো না, এই সমস্যা ওই সমস্যা। তো ডান হাত বাঁ হাত উপরওয়ালা দিয়েছে তো, তাই তো? তো এই অজুহাতটা কারা সৃষ্টি করেছে? মানুষ জন্মের পরে। তো যারা যারা নিজেরা হাত তৈরি করে নিয়েছে তাদের জীবনে সাকসেস হবে না। ডান হাত বাঁ হাত ঠিক আছে, থাকলে সাকসেস হবে, অজুহাতটাকে কেটে ফেলতে হবে।
Yes.
আপনাদের বলছি না, যারা আসেনি তাদের বলছি। তাদের দেখবেন জিজ্ঞেস করবেন যাসনি কেন, বলবে আমার এই সমস্যা, এই ওই সমস্যায় বিয়েতে গিয়েছিলাম, মানে ওর নাম হচ্ছে অজুহাত। তো যাদের জীবনে অজুহাত চলে এসছে তারা সাকসেস থেকে অনেকটাই দূরে থাকবে। অজুহাত যে কেটে ফেলতে পারবে সেই জায়গায় চলে আসবে। তো দিদি স্যার, প্রসেন স্যার সব ভালো ভালো ট্রেনিং আজকে দিয়েছে, ভালো লাগছে তো?
Yes.
আমার কাজ অনেক হালকা হচ্ছে। প্রথমে দেখবেন প্রথম দিকে যখন কোম্পানি শুরু হয় নিজে একাই গলা ফাটাতাম, আর ওরা উঠে পাড়ি পালাতো, দুই এক কথা বলে পারতো না। কিন্তু এখন যা তৈরি হয়ে গেছে না, আমি না আসলেও হয়ে যাবে। তো আগামী দিনে আপনারা উঠে আসবেন, একটা একটা লিডার হচ্ছে বড় বড়, আপনারাই প্রোগ্রাম করতে পারবেন। আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এমন কোনো রাত নেই যে আমি 1:30টার আগে ঘুমাই, কারণ আমার প্ল্যান সারাদিনে কিছু আসে না মাথায়, যত প্ল্যান রাত্রে আসে, ঠিক আছে? দিনের বেলা বিভিন্ন হ্যাজার্ড, এই একজন এই সমস্যা ওই সমস্যা, এই নেই তা নেই, এইসব করতেই চলে যায়। কিন্তু রাত্রে যখন বালিশে মাথাটা দেয় এবার সব ভেসে আসে যে এটা এই করতে হবে, এই লোকের এই করতে হবে। তো মাইনে পাচ্ছেন কে কে? এই মাসে অনেকের মাইনে ফেল্ড হয়েছে, বিষয়টা জানেন, না হলে কোম্পানির উপরে অনেক সন্দেহ থাকবে, মনটা ভেঙে যাবে। আমরা কিন্তু পেমেন্ট করেছিলাম, কিন্তু সার্ভার ডাউন বা অন্যান্য কোনো সমস্যার কারণে আবার কিন্তু দুদিন পরে দেখছি রিটার্ন এসছে। 1 তারিখে পেমেন্ট করেছি, রিটার্ন এসছে 2-3 তারিখ, আমি পুরো সিস্টেমে দেখাতে পারবো। আমাদের কোনো দোষ নেই, এগুলো ব্যাংকিং সেক্টর বা নেটওয়ার্কে কোনো বা আপনার আইডিতে বা ব্যাংক অ্যাকাউন্টে কোনো সিস্টেম হতে পারে ভুল, তো তার কারণে রিটার্ন এসছে। অনেকে বলছে স্যার আগের মাসে ঢুকলো আর এ মাসে ঢুকছে না।
তো এটা আমাদের কোনো সমস্যাই না, কারণ আমরা তো দিয়েছি, নিশ্চয়ই কোনো কারণে ব্যাংক রিটার্ন করেছে। তো এইটুকু বলবো, যদি না ঢোকে পরেও পেয়ে যাবেন, কোনো টেনশন করবেন না, কারণ আপনার মাইনে আপনার প্রাপ্য আপনি অবশ্যই পাবেন।
Yes.
এইটা নিয়ে মন খারাপ করবেন না। যদি এক মাস না পান, 2 মাস না পান, 2 মাসের একসঙ্গেও দিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। তো কেউ টেনশন করবেন না, ঠিক আছে? তো আজকে আমি রেডি নেই কিছু বলার জন্যে, তবু দু এক কথা বলবো। মার্কেটে গিয়ে অনেকে অনেক কথার সম্মুখীন হচ্ছেন, তাই তো?
Yes.
যে স্যার লোক ধরা ব্যবসা বা এই ধরা, এই অনেক রকম কমেন্ট করেন। তো তাদেরকে একটা কথাই বলবেন যে সে কি করে আগে দেখবেন, সে যাই করুক, পুলিশ, উকিল, ডাক্তার যাই হোক না কেন, সে কিন্তু লোক ধরা ব্যবসা সে করে, তাই তো?
Yes. Yes.
কেউ ডাক্তার দেখলে খারাপ ভাববেন না, অ্যাডভোকেট থাকলেও খারাপ ভাববেন না। আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, জাস্ট আমাদের প্রফেশনকে যারা ছোট করে তাদেরকে উচিত জবাব তো দিতে হবে, তাই না?
Yes.
অনেকে বলে স্যার আমি পুলিশের চাকরি করি, আমি এই লোক ধরা ব্যবসা আসবো না, কিন্তু আমাদের এখানে অনেক পুলিশ কিন্তু কাজ করছে, তারা কিন্তু খারাপ না।
Yes.
অনেক মাস্টার আছে, অ্যাডভোকেট আছে, ডাক্তার আছে, জয়েনিং আছে, কাজ করছে। কিন্তু কিছু কিছু যারা আছে তারা বলে এই লোক ধরা ব্যবসা আমি করবো না, প্রোগ্রাম শুনতেই চাইবে না। তো তাদের উদ্দেশ্য বলি, একজন ডাক্তার তার কাছে যদি রুগী না যায় তার চলবে?
No.
চলবে?
No.
তাহলে রুগীগুলো কারা?
আমরা
মানুষ তো।
মানুষ।
পুলিশ কি করছে? থানায় ধরে নিয়ে যাচ্ছে যাদের, কোর্টে চালান করছে, এরা কারা? মানুষ তো।
মানুষ।
অ্যাডভোকেট কেস নিয়ে যাচ্ছে অ্যাডভোকেটের কাছে, বা জমি জমার কাজ নিয়ে যাচ্ছে, এরা তো মানুষ।
Yes.
তাহলে তোমরা মানুষ ধরে ব্যবসা করছো, ও তো দোষ নেই। আর আমরা মানুষ ধরে ব্যবসা করছি, এটা আমাদের তো দুজন লাগে, তাই না?
Yes.
আর তোমাদের তো ডেলি নতুন নতুন লোক লাগে, তাহলে মানুষ ধরে ব্যবসা কারা করে?
Yes. Yes.
তো একটা কথাই বলবেন, লোক ধরে ব্যবসা আমরা করি না, আপনারা করেন। আমরা মানুষকে লাখপতি আর কোটিপতি করার ব্যবসা করি।
Yes.
আমি ওকে লাখপতি করে দেই, না হলে কোটিপতি করে দেই, তাই তো?
Yes.
অন্তত ইনকামটুকু দেই। আর আপনারা কি দেন?
নেয়।
আপনার পাশের বাড়ি আপনি বলুন না, এই খানিকক্ষণ আগে বলছিল যে আমরা শুধু আপনাদের জন্য চাই, আমাদের নিজেদের জন্য কিছু চাই না, তাই তো?
Yes.
আপনার পাশের বাড়ির লোক আপনার জন্য চায়?
No.
আপনার গ্রামের সমস্ত লোক আপনার জন্য চায়?
No.
শুধুমাত্র ইএলএসই সম্ভব, যেটা আপনার জুনিয়রের জন্য আপনি দুয়া মানবেন যে আমার কিছু চাই না, শুধু আমার ওই জুনিয়র দুটোকে কোটিপতি করে দেন উপরওয়ালা, আমার কিছু চাই না।
Yes.
কারণ তারা যদি কোটিপতি হয়ে যায় আপনি 2 কোটি টাকার মালিক হয়ে যাবেন।
Yes.
এর নাম ELS, ঠিক আছে? আমরা মানুষ ধরা ব্যবসা করি না। কিছু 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 ক্ষেত্রে বোকা হয়ে চলে আসবেন। বোকা কিরকম জানেন? যারা বেশি চালাক, কিছু কিছু জায়গায় বোকা হওয়াই ভালো, ঠিক আছে? বেশি চালাক হলে কি হয় জানেন তো? অতি চালাকের কি হয়?
সবাই জানি, এটা ছোটবেলা থেকে জানি, কিন্তু মানি না। তো আমি আজকে প্রমাণ দিয়ে দিচ্ছি, একটু মাঝে মাঝে যদি একটু বোকা হয় তাহলে অনেক লাভ। একটা রেস্টুরেন্টে একটা ছেলে একটা কলেজে পড়ে, তার খুব গরিব ঘরের ছেলে, তো তার লেখাপড়ার জন্য খুব একটা টাকা পয়সা নেই, তো সে পার্ট টাইম একটা রেস্টুরেন্টে কাজ করে। তো সেখানে রেস্টুরেন্টে কি আমরাও যাই খাই, তাই না? খাওয়ার পরে যদি ভালো লাগে তো কিছু টিপস দিয়ে দেয়, তাই না? 20 টাকা 30 টাকা কিছু টিপস দেয়। তো এরকম ছেলেটা যখন খাওয়ালো দুজন ব্যক্তিকে, তো একজন ব্যক্তি তাকে 500 টাকা আর একটা 50 টাকা লোড দিল, মানে দুটো টাকাই দিয়েছে যে আপনার যেটা ইচ্ছা নিয়ে নেন। আপনারা কোনটা নেবেন?
বেশি যেটা সেটাই নেই লোকে, কিন্তু নিতে নেই।
500 টাকাটা নেবেন প্রকাশ করে, তাই তো? আর ওই যে ছেলেটা আছে না, ও 50 টাকাটা নিয়েছে। তো দুজন যারা ছিল বলছে ছেলেটা কি বোকা, 500 টাকা আর 50 টাকাও ছেড়ে নিল। তো সে গ্রামে গিয়ে বলছে লোকটা যে এরকম ওই রেস্টুরেন্টে একটা ছেলে আছে না, কি বোকা, আমরা খাওয়ার পরে টিপস দিয়েছি 500 টাকা আর 50 টাকা, ও 50 টাকাটা নিয়ে কি বোকা। তো আবার কিছু বন্ধু বান্ধব নিয়ে এসে গেল, যাওয়ার পরে খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেটাকে বলছে এদিকে আসো, এই নাও 500 টাকা আর 50 টাকা, কোনটা নেবে? ও 50 টাকাটাই নিল। এইভাবে সবাই জেনে যায় এবং ওই রেস্টুরেন্টেও ভিড় হয়, মালিকেরও অনেক উপকার হয়, রেস্টুরেন্টের মালিক। তো একদিন এক ভদ্রলোক, নতুন ভদ্রলোক, তাকে জিজ্ঞেস করে বলছে যে এদিকে আসো খোকা, তোমাকে সবাই 500 টাকা আর 50 টাকা দেয়, আর তুমি 50 টাকাটা নাও আর 500 টাকাটা কেন ছাড়ো? তো বলছে আমি যদি 500 টাকা প্রথম দিনই নিয়ে নিতাম না, কেল্লা ওই দিনই ফাতে হয়ে যেত, তারপরে আমার কাছে কেউ আসতো না। যখনই 50 টাকা নেই তখন আবার একজন আসে 50 টাকা দেয়, এটা রানিং চলতেই আছে। যেদিন আমি চালাক হয়ে যাবো 500 টাকা নিয়ে নেবো, সেদিন আর কেউ দেবে না আমাকে।
Yes.
তো আমাদেরও কিছু কিছু জায়গায় বোকা সাজতে হয়, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনি যাকে প্রোগ্রাম দিতে গেছেন বিশাল চালাকি করছে, এই করেছে ওই করেছে, ওই কোম্পানিতে কিছু হয় না, ঠিক আছে? তা আপনারা সেখানে বোকা হয়ে চলে আসবেন, ঠিক আছে? বলবেন স্যার আমারই ভুল ছিল আপনার কাছে আসা, তবে আমি সত্যি খারাপ লাগছে, আমি 1 বছর পরে আসবো, তার আগে আপনার সামনে কোনোদিন আসবো না। আর এই 1 বছরে মন থেকে প্রতিজ্ঞা নিয়ে নেবেন যে 1 বছর পরে আমি যখন যাব আমার কাছে একটা দামি 4 চাকা থাকবে আর ওর সামনে যাবো আমি, ঠিক আছে?
Yes.
আর এই স্বপ্ন আপনার পূরণ হবেই হবে যদি মনে জেদ নিতে পারেন। পৃথিবীতে যা কিছু হয় সব জেদে হয়।
Yes.
কোম্পানিকে ঘৃণা করেন কে কে? হাত তোলেন, বিভিন্ন কোম্পানি আছে, পরে অনেকে কিন্তু হাত তুলছে না, দেখবেন বলছে আমি এই কোম্পানি ফোম্পানি করবো না, তাই না? আর তাকে বলবেন যে কোম্পানির সিমগুলো ব্যবহার করছে ওগুলো ফেলে দে। আজকে হাতের 5 আঙুল সমান হয়? সমান হয়? তো কোম্পানিরাও এরকম, সব কোম্পানি সমান হয় না। আজকে এই দেশটা চালাচ্ছে কোম্পানি, এটা বিশ্বাস হয় আপনাদের?
আপনাদের কোনো যোগ্যতা নেই। কোম্পানি যদি দেশ থেকে চলে যায় না, আপনার না খেয়ে মরে যাবে। কারণ প্রত্যেকটা কোম্পানির উপরে ডিপেন্ড করে প্রতিটা দেশ। আজকে রিলায়েন্স কোম্পানি, টাটা কোম্পানি, ঠিক আছে, এয়ারটেল কোম্পানি, বিভিন্ন বিগেস্ট কোম্পানি যদি দেশ ছেড়ে চলে যায় না, আমরা হাহাকার পড়ে যাবো, কিছু খাওয়া হবে না। কারণ রিলায়েন্সে কত কোটি মানুষ কাজ করে জানেন? টাটায় কত কোটি মানুষ কাজ করে জানেন? আর আমরা তাদের ভায়ায় কাজ করি। টাটার প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করছি, রিলায়েন্সের প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করছি। তো এরা যদি চলে যায় আমরা কি করবো ভাবেন? প্রথমে রাস্তায় কেউ থাকবে না, গাড়িগুলোই থাকবে না, কারণ সব তো টাটা মহেন্দ্রা, তাই না? আর ড্রাইভারগুলো আগে বেকার হবে, তাই না? আপনি কি করেন দেখেন, মানে কিভাবে হোক জড়িত আছেন বড় বড় কোম্পানির সঙ্গে, যেভাবে হোক জড়িত। কোম্পানিকে ঘৃণা করবেন না। হাতের 5টা আঙুল যেমন সমান না, তেমন সব কোম্পানি সমান হয় না। আজকে ELS এর জন্ম কেন হয়েছে জানেন? আজকে এর আগে অনেক কোম্পানি এসেছিল, আমাদের ঠকিয়ে চলে গেছে, তার জন্য ELS এর জন্ম হয়েছে। কারণ ELS কারো ঠকাতে আসেনি। যদি ঠকাতো তাহলে বলতাম 2000 টাকা রেজিস্ট্রেশন ফি দেন, ফর্ম কিনতে গেলে বলতাম 50 টাকা দিন, অ্যাডমিশন ফি 1000 টাকা নেই কারোর কাছ থেকে।
No.
অন্যান্য কোম্পানি কি করে, তাদের নিজস্ব প্রোডাক্ট বিক্রি করে। আমরা নিজস্ব প্রোডাক্ট একটাও রাখিনি। আছে আমাদের কিছু আছে, কিন্তু বেশিরভাগ আদার্স কোম্পানির প্রোডাক্ট। কারণ আপনারা যে মার্কেটে যেসবগুলো কেনেন সেইগুলোই আমাদের থেকে কিনবেন। আজকে বলেন পাকা কিনে কারোর ইনকাম হচ্ছে?
No.
কে কে পাকা কিনেছেন গরমের সময় আমাদের এখান থেকে না অন্য জায়গা থেকে ইনকাম হচ্ছে?
No.
TV কিনে কারোর ইনকাম হচ্ছে?
No.
Fridge কিনে কারোর ইনকাম হচ্ছে?
No.
সব ছাড়ুন, মোবাইল আছে তো সবার কাছে, দোকান থেকে নিয়েছেন, অনলাইন থেকে নিয়েছেন, ইনকাম হচ্ছে?
Yes. No.
তো সব নো, তাহলে হচ্ছে কোথায়? দেখুন বাইরের সাইড থেকে যা কিছুই কেনেন কোনো ইনকাম হবে না। শুধু ELS থেকে যদি কেনেন একবারই নেবেন, মাসে মাসে না। প্রত্যেকটা কোম্পানি আছে মাসে মাসে কিনুন, বছর বছর কিনুন, এ মাসে মাসে জিনিস শেষ হয় না আবার বলছে কিনুন, ঠিক আছে? তো আমাদের কাছে একবারই কিনবেন, সারা জীবন ইনকাম পাবেন। এখানে কত ইনকাম আছে মাসে?
500 থেকে 5 লাখ।
500 থেকে 5 লক্ষ টাকা। ওটা 1000 থেকে 1 লক্ষ টাকা হতে চলেছে, 5 লক্ষ টাকা, 1000 থেকে 5 লক্ষ টাকা জানুয়ারির 1 তারিখ থেকে, জানেন তো?
Yes. Yes.
তবে পুরোনোদের অসুবিধা নেই, সেই একই হবে, মানে তারা একটু কম টাইম পাবে, এনারা একটু বেশি টাইম পাবে, বোঝা গেল?
Yes.
কিন্তু 500 অনেকে পোষাচ্ছে না, বড় বড় ধনী ব্যক্তিরা, তো তাদের 1000 টাকা হলে একটু পোষায়, তাই না?
Yes.
তো আছে তো 5 লাখ, কিন্তু দেখবে 1000 টাকা, আর বেশি দেখবে না। যে লক্ষ্মী ভান্ডারের মতো এরা এইটা হয়তো হয়ে যাবে।
ওদিকে এক এদিকে এক, 2000 চলে যাবে, বড় হওয়ার দরকার নেই। ঠিক আছে? স্বপ্ন দেখতে হবে বড়, তবে পাবেন 10%। কেউ যদি ভাবেন আপনি কোটিপতি হবেন তাহলে 10 লাখ টাকার মালিক হবেন। যদি ভাবেন যে 10 কোটি টাকার মালিক হতে চান তাহলে 1 কোটি টাকা হবে।
Yes.
চাইতে হবে বেশি। পৃথিবীতে এমন কেউ নেই যে চেয়েছি যা সব পেয়েছি, যা চেয়েছেন তাই পেয়েছেন, এরকম কেউ আছেন?
No.
চাবেন অনেক কিন্তু দেবে অনেক। আপনি আপনার গার্জেন বাবাকে বলবেন যে আমাকে একটা বাইক কিনে দাও, দেখবে একটা নতুন সাইকেল এনে দেবে। বলছে আগে সাইকেল চালানো শেখ, তারপর পরপর যেতে হবে। আবার পরীক্ষার সময় কি বলে যে এই পরীক্ষা যদি পাশ করতে পারিস তোর একটা এইটা দেবো। যাই হোক, কারণ এখানেও কিন্তু স্বার্থ আছে, তাই তো?
Yes.
কারণ পাশ করতে পারলেই দেবে, না হলে দেবে না। বোঝা গেল?
Yes.
এই হচ্ছে কাহিনী। ইএলএস আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য, যারা অলরেডি কোটিপতি তাদের জন্য না। ইএলএস আজকে যদি বলে যে 40 দিনে ডবল, যা টাকা দেবেন 40 দিনে ডবল, নিয়ে উঠতে পারবো না, তবেই তো দুদিন পরে পালাবো, তাই না? যখন কিছু নেয়নি তখন কি নিয়ে পালাবো? আপনারাই বলেন। আপনাদের আগে যেসব কোম্পানি চলে গেছে, বলেন না যে এই কোম্পানি চলে গেছে, ওই কোম্পানি চলে গেছে, যদি সেখানে আপনাদের লস না হতো তাহলে কিছু বলতেন না, লস হয়েছে বলে বলেন, তাই তো?
Yes.
তো সেখানে চিন্তা করুন দিয়েছিলেন কিনা, কিছু না কিছু দিয়েছিলেন, ELS কিছু দিয়েছেন? তাহলে এটাই পার্থক্য। যেখানে দেবেন তারাই পালাবে, আর যেখানে কিছু দেবেন না তারা কেন পালাবে? কি নিয়ে পালাবে? কিছুই নেই আপনাদের দেওয়া, আমার কাছে কিছুই নেই। হ্যাঁ, একটা জিনিস আছে, সেটা আপনাদের মানে অনেক ভালোবাসা, এছাড়া কিচ্ছু নেই, তাই তো?
Yes.